মালদাতে রাহুল গান্ধীর ভারত জোড়ো ন্যায়যাত্রার আগে নাম না করে অধীর চৌধুরীকে বিজেপির দালাল বলে কটাক্ষ করলেন তৃণমূলের সভাপতি আব্দুর রহিম বক্সি। কেন্দ্রীয় সরকারের বঞ্চনার প্রতিবাদে কালিয়াচকের সুজাপুরের সভা থেকে বক্তব্য রাখার সময় আব্দুর রহিম বলেন, আমরা যারা বিরোধীরা বিজেপিকে সমর্থন করি না, আমরা একসঙ্গে এক জায়গায় দাঁড়িয়ে বিজেপির বিরোধিতা করব। এবং তিনি সবাইকে একসঙ্গে নিয়ে নাম দিলেন ইন্ডিয়া জোট। তিনি বললেন, কংগ্রেস বড় দল আছে, তারা থাকবেন সামনের সারিতে। এই কথা বললেন আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী। ইন্ডিয়া জোট তৈরি হলো, আমরা দেখেছি নতুন দালালের জন্ম হলো পশ্চিমবঙ্গের বুকে। ইন্ডিয়া জোটের জন্য যখন মুখ্যমন্ত্রী ছুটছেন, পশ্চিমবঙ্গে বিরোধীদের একত্রিত করার মধ্যে দিয়ে বিজেপিরা যখন আতঙ্কিত, ভীত সন্ত্রস্ত, তার মাঝখানে দাঁড়িয়ে কংগ্রেসের এক বন্ধু, বাড়ি যার বহরমপুরে, তিনি কংগ্রেসের নেতা হিসেবে দাবি রাখেন, তিনি দালালি করেন, তৃণমূলের বিরুদ্ধে বড় বড় কথা বলেন, তিনি বিজেপির সুযোগ তৈরি করে দিচ্ছেন, তিনি বিজেপির এক নম্বর দালাল বলে আমরা মনে করি। এই দালালদের চিহ্নিতকরণ করতে হবে বন্ধু। এই দালালরা গ্রামে কিছু কিছু এজেন্ট ছেড়ে দিয়েছেন আর মানুষকে ভুল বোঝানোর চেষ্টা করা হচ্ছে। কংগ্রেস মিছিল করবে, গণতান্ত্রিক দেশ, রাহুল গান্ধী আসবেন, রাস্তা দিয়ে হাঁটবেন, আমাদের কোনো আপত্তি নেই, আমরা বাধা সৃষ্টি করতে চাই না। কিন্তু আমরা জানতে চাই যারা এখানে কংগ্রেস করছেন, বন্ধু রাহুল গান্ধী বলছেন আমরা ইন্ডিয়া জোটের সঙ্গে আছি, সোনিয়া গান্ধী বলছেন ইন্ডিয়া জোটের সঙ্গে আছি, আর ওখানকার অধীর চৌধুরী বলছেন মমতা ব্যানার্জি চোর, অধীর চৌধুরী বলছেন অভিষেক ব্যানার্জি চোর, অধীর চৌধুরী বলছেন তৃণমূল কংগ্রেস চোর। আমরা দালাল বললে গায়ে লাগবে বলুন তো কংগ্রেসের বন্ধু? অধীরবাবুর মতো লোকেরা বিজেপিকে সুবিধা করে দিতে তৃণমূল কংগ্রেসকে নানাভাবে গাল দিচ্ছেন। তারা দালাল কিনা তা আপনারাই ঠিক করবেন। অধীর চৌধুরী কংগ্রেসের লোক কিনা তা আমার সন্দেহ হয়, সোনিয়া গান্ধীর লোক কিনা সন্দেহ হয়, রাহুল গান্ধীর লোক কিনা সন্দেহ হয়। কি বলেছেন আব্দুর রহিম বক্সি শুনব।
যারা বিজেপিকে সমর্থন করি না, বিজেপির অপকর্মকে সমর্থন করি না, বিজেপির কাজকে সমর্থন করি না, বিজেপির সাম্প্রদায়িকতা মানসিকতাকে যারা আমরা সমর্থন করি না, আমরা একসাথে এক জায়গায় দাঁড়িয়ে বিজেপির বিরোধিতা করব। এবং তিনি নাম দিলেন সবাইকে নিয়ে একসাথে ইন্ডিয়া জোট। ইন্ডিয়া জোটের প্রথম সারিতে রাখলেন। তিনি বললেন কংগ্রেস বড় দল আছে, তারা থাকবে সামনে সারিতে, আমরা সকলে মিলে সহযোগিতা করব কংগ্রেসকে। এই কথা বললেন আমাদের প্রিয় দিদি, পশ্চিমবঙ্গের সম্মানীয় মুখ্যমন্ত্রী। ইন্ডিয়া জোট তৈরি হলো, আমরা দেখছি কি বলুন, এক নতুন দালালের জন্ম হলো পশ্চিমবঙ্গের বুকে।
ইন্ডিয়া জোটের জন্য যখন মুখ্যমন্ত্রী ছুটছেন, গোটা ভারতবর্ষের বিরোধী শক্তিকে একত্রিত করার মধ্য দিয়ে বিজেপি যখন আতঙ্কিত, ভীত, সন্ত্রস্ত, তার মাঝখানে দাঁড়িয়ে কংগ্রেসের এক বন্ধু বাড়িতে আর বহরমপুরে, নাম বলতে আমি চাই না, তিনি কংগ্রেসের নেতা হিসেবে নিজেকে দাবি রাখেন, তিনি দালালি করে তৃণমূলের বিরুদ্ধে বড় বড় কথা বলে বিজেপির সুযোগ তৈরি করে দিচ্ছেন। তিনি বিজেপির এক নম্বর দালাল বলে আমরা মনে করি। আমরা মনে করি এই ধরনের দালালদেরকে প্রথমে চিহ্নিতকরণ করার মধ্য দিয়ে তাদেরকে বলতে হবে, তাদেরকে বোঝানোর চেষ্টা করতে হবে যে তোমাদের হাত ধরে আর আবার একবার দু হাজার চব্বিশ সালের নির্বাচনে বিজেপি আবার ক্ষমতায় চলে আসতে পারে। এই দালালদেরকে চিহ্নিতকরণ করতে হবে বন্ধু। এই দালালরা গ্রামে কিছু কিছু এজেন্ট ছেড়ে দিয়েছে তারা, আর মানুষকে ভুল বোঝানোর চেষ্টা করা হচ্ছে। আমরা চাই সে দালালদেরকে চিহ্নিতকরণ করার মধ্য দিয়ে মমতা ব্যানার্জি সামাজিকভাবে মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করছেন। মমতা ব্যানার্জির সাথ দেওয়ার জন্য সর্বস্তরের মানুষের কাছে আবেদন করবো আমরা। আমরা কংগ্রেস মিছিল করবে, গণতান্ত্রিক দেশ, রাহুলজি আসবেন, মিছিল করবেন, রাস্তা দিয়ে হেঁটে যাবেন, আমাদের কোনো আপত্তি নেই, আমরা কোনো বাধা সৃষ্টি করতে চাই না। কিন্তু আমরা জানতে চাই বন্ধু, যারা এখানে কংগ্রেস করছেন তাদের কাছে একটা প্রশ্ন আমরা জানতে চাই। রাহুলজি বলছেন এনডিএ জোটের সাথে আমরা আছি, সোনিয়াজি বলছেন আমরা এনডিএ জোটের সাথে আছি, আর এখানকার অধীর চৌধুরী বলছেন মমতা ব্যানার্জি চোর, এখানকার অধীর চৌধুরী বলছেন অভিষেক ব্যানার্জি চোর, এখানকার এখানকার নেতা বলছেন অধীর চৌধুরী বলছেন তৃণমূল কংগ্রেস চোর। আমরা দালাল বললে খুব গায়ে লাগবে বন্ধু কংগ্রেস, বলুন তো একটু, আপনারা তো শুভবুদ্ধি জ্ঞান সম্পন্ন কংগ্রেসের মানুষ, সুজাপুরের মাটিতে বাস করেন, অনেক বুদ্ধিজীবী মানুষ কংগ্রেস আছেন এখানে, যারা কংগ্রেস পার্টিটা করছেন তাদের কাছে আমাদের প্রশ্ন, একদিকে ইন্ডিয়া জোট তৈরি না হলে বিজেপিকে ক্ষমতা থেকে সরানো যাবে না। বিজেপির আতঙ্কে গোটা ভারতবর্ষের সাধারণ মানুষ আজকে ভীত সন্ত্রস্ত আতঙ্কিত যে বিজেপি যদি পুনরায় আবার ক্ষমতায় আসে মানুষ তাদের নিজ নিজ ধর্ম পালন করতে পারবে কিনা, গণতান্ত্রিক অধিকার সুরক্ষিত থাকবে কিনা, সংবিধানের পাতাটা ঠিক থাকবে কিনা, আইনের রাজত্ব থাকবে কিনা, মানুষ নিজ নিজ ধর্ম পালন করতে পারবেন কিনা। যখন এর জন্য সমগ্র ভারতবর্ষের মানুষ বিরোধীরা একত্রিত হচ্ছেন, তখন এখানে দাঁড়িয়ে অধীর বাবুর মতো লেখরা তারা বিজেপিকে সুবিধা করে দিতে তৃণমূল কংগ্রেসকে লাগাতার ভাবে গাল দিচ্ছেন। তারা দালাল কিনা সেটা আপনারা ঠিক করবেন। অধীর চৌধুরী কংগ্রেসের লোক কিনা আমাদের সন্দেহ হয়, অধীর চৌধুরী আজকে সোনিয়াজির লোক কিনা আমাদের সন্দেহ হয়, অধীর চৌধুরী রাহুলজির লোক কিনা আমাদের সন্দেহ হয়।
এই সভাতেই তিনি বলেন, মীরজাফর রবার্ট ক্লাইভকে সাহায্য করেছিল নবাব সিরাজউদ্দৌলাকে পরাজিত করতে, সেই জন্য মীরজাফর বিশ্বাসঘাতকের নাম। মীরজাফর যদি সুযোগ না দিত তাহলে ইংরেজরা আমাদের দেশে পা দিতে পারত না, আর দুশো বছর ধরে ইংরেজরা পশ্চিমবঙ্গ এবং ভারতবর্ষের শাসন করতে পারত না।
সেই ধরনের কিছু মীরজাফর পশ্চিমবঙ্গের বুকে নতুনভাবে জন্মগ্রহণ করেছেন। নতুন নতুন নামে টিভিতে পর্দায় বড় বড় কথা বলে বলছেন পশ্চিমবঙ্গটাকে তারা দখল করবেন। সোমবার উনত্রিশে জানুয়ারি সুজাপুরের সভায় এই মন্তব্যই করলেন malda জেলা তৃণমূলের সভাপতি তথা মালতীপুরের বিধায়ক আব্দুর রহিম বক্সি। তিনি আরও বলেন, বিভিন্ন ধরনের ষড়যন্ত্রের মধ্যে দিয়েই পশ্চিমবঙ্গের একটা জনপ্রিয় সরকার মমতা ব্যানার্জিকে ধ্বংস করে দেওয়ার জন্য কিছু কিছু মীরজাফর পশ্চিমবঙ্গের বুকে জন্মগ্রহণ করেছেন। আবার একটা রবার্ট ক্লাইভ নতুনভাবে জন্ম হয়েছে গুজরাটে, সেই রবার্ট ক্লাইভকে হাত ধরে নিয়ে আসছেন পশ্চিমবঙ্গের বুকে। রবার্ট ক্লাইভ নতুনভাবে জন্ম হয়েছে ভারতবর্ষের বুকে, এখানকার মীরজাফরেরা তাকে হাত ধরে নিয়ে আসছেন পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের বুকে। কি বলেছেন আর শুনবো।
একজন রবার্ট ক্লাইভের হাত ধরে পাশাপাশি মীরজাফর, যে মীরজাফর রবার্ট ক্লাইভকে সহযোগিতা করেছিল নবাব সিরাজদৌল্লাকে পরাজিত করতে, বিশ্বাসঘাতক সেই জন্য মীরজাফরের নাম। সেই মীরজাফর সেই দিন যদি সুযোগ গ্রহণ না দিত তাহলে কিন্তু ইংরেজ আমাদের দেশে পা রাখতে পারতো না, আর দুশো বছর ধরে পশ্চিমবঙ্গ থেকে শুরু করে ভারতবর্ষটাকে শাসন করতে পারতো না। সেই ধরনের কিছু মীরজাফর পশ্চিমবঙ্গের বুকে নতুন ভাবে জন্মগ্রহণ করেছেন, নতুন নতুন নামে টিভির পর্দায় মুখ দেখিয়ে বড় বড় কথা বলে বলছেন যে পশ্চিমবঙ্গটাকে তারা দখল করবেন। তারা বিভিন্ন ধরনের ষড়যন্ত্রের মধ্য দিয়ে পশ্চিমবঙ্গের একটা জনপ্রিয় সরকার, আমাদের পশ্চিমবঙ্গের জননেত্রী যিনি সর্বদাই মানুষের কথা ভাবেন, মানুষের কথা চিন্তা ভাবনা করেন, তিনি সর্বদাই সামাজিক প্রকল্পের মধ্য দিয়ে অসহায় গরিব মানুষের পাশে দাঁড়াচ্ছেন, বেকার যুবকের পাশে দাঁড়াচ্ছেন, অসুস্থ রোগীর পাশে দাঁড়াচ্ছেন, যুবতী মেয়ের পাশে দাঁড়াচ্ছেন, ছাত্রীদের পাশে দাঁড়াচ্ছেন, ছাত্রের পাশে দাঁড়াচ্ছেন। এই এক ধরনের একজন জননেত্রী যারা যিনি একজন মুখ্যমন্ত্রী হিসাবে আজকে প্রমাণ করেছেন গোটা ভারতবর্ষে যদি এক নম্বর কোনো মুখ্যমন্ত্রী থাকে যিনি মানুষের কাজ করেন, তার নাম মমতা ব্যানার্জি। এই মমতা ব্যানার্জিকে ধ্বংস করে দিবার জন্য আজকে কিছু কিছু মীরজাফর পশ্চিমবঙ্গের বুকে জন্মগ্রহণ করেছেন। আবার একটা নতুন ভাবে রবার্ট ক্লাইভ জন্ম হয়েছে গুজরাটে, সেই রবার্ট ক্লাইভকে হাত ধরে নিয়ে আসছেন পশ্চিমবঙ্গের বুকে। যে পশ্চিমবঙ্গ থেকে রবার্ট ক্লাইভের হাত ধরে গোটা ভারতবর্ষ থেকে গ্রাস করেছিল ইংরেজরা, সেই রবার্ট ক্লাইভের জন্ম হয়েছে ভারতবর্ষের বুকে নতুন নামে। আর এখানকার মীরজাফরেরা তাকে নিয়ে আসছে আমাদের বাংলার হাত দিয়ে গোটা পশ্চিমবঙ্গ, গোটা ভারতবর্ষকে দখল করে নেবার জন্য।
সঙ্গে রাখুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা এখন রয়েছি হোয়াটসঅ্যাপেও, তাই ফলো করে নিন।